তুলে নিব আমরা।
রাজপথ চাই নাই, রুমিন আপার ভয় নাই, আনোয়ার স্যারের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এনসিপির দুই গালে।
আজকে যে নির্বাচন কমিশন অফিসে গণশুনানিতে আমাদের ব্যারিস্টার রুমিন ফারহানা আপা, যেহেতু একজন উনি বিজ্ঞ আইনজীবী এবং ব্যারিস্টার রুমিন ফারহানা আপা, তা ওনার নির্বাচনী এলাকা 2, এই হিসাবে এই লক্ষ্যেই উনি নিজেই শুনানির জন্য বা যেহেতু গণশুনানি, এই ক্ষেত্রে উনি নির্বাচন কমিশন অফিসে বা শুনানির জন্য গিয়েছিলেন। ওনার উপরে যে এনসিপির নেতারা যে হামলা করেছে, তার এই প্রতিবাদে আমরা ব্রাহ্মণবাড়িয়া-২ বা ঢাকা সিলেট মহাসড়কে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এটার ন্যাক্কার ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
এরপরে, আনোয়ার ভাই, এরপরে আপনাদের আর কোনো কর্মসূচি আছে কিনা এই বিষয়ে?
আমরা পরবর্তীতে সকলের সাথে পরামর্শ করে আমরা আগামীতে আরো কঠোর কর্মসূচি দিব। যদি এরা সঠিক বিচার না পায়, আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। নির্বাচন এলাকার সকল জনগণ এটা দাঁত ভাঙ্গা জবাব দেবে।
আরে।